বন্ধুরা, আমাদের এখানে এতটা ঠান্ডা পড়েছে, তার জন্য লিজাকে আজকে সোয়েটার পরাই দিছি। দেখবে, এই দেখো, লিজা আমাদের সোয়েটার পরেছে। লিজু, তুমি সোয়েটার পরেছো? তুমি সোয়েটার পরেছো? তুমি সোয়েটার পরেছো? তুমি সোয়েটার পরেছো? ওই যে, ওই যে বাবাটা, ওই যে, ওই যে, দেখি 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 দেখি, সোয়েটারটা দেখি, দেখি দেখি সোয়েটারটা দেখি, দেখি তো সোয়েটারটা দেখি। এখানে, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, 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 বসো। শোনো, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে। তো বন্ধুরা দেখো লিজার কাম, আমার উপরে উঠে লিজা এখন ঘুমাবে, দেখেছো? ও এখন আমার উপরে উঠে ঘুমাবে। দেখো তো কি হয়েছে, কি হয়েছে? বন্ধুরা, এখন ঠান্ডার দিন যেহেতু, তো লিজার তখন ঠান্ডা লাগে, আর সব সময় তো ওই বিছানা থাকে না, তাই জন্য লিজার ঘরের মধ্যে আমি একটা লাইট ফিটিং করে দিয়েছি, যাতে ওই একটু হলেও গরমটা পায়। মানে এই লাইটটা হলুদ লাইট লাগিয়েছি, যেটা হলো তোমার একশো ওয়াটের লাইটগুলো যেগুলো হয়, সেই লাইটটি আমি লাগিয়ে দিছি। তো দেখাচ্ছি তোমাদের, কানেকশনটাকে করে নিই। তো বন্ধুরা চলো তোমাদের দেখাচ্ছি। ওই দেখো লিজা হয়ে গেছে। যাও ঘরে যাও, ঘরে যাও। ওর একটা জিনিস খুব ভালো, যা বলি তাই শোনে। তো ওর ঘরটা এরকম, ঘরের ভিতরে ওর জন্য স্পেশালভাবে ঘর বানানো আছে। তো এই লাইটটা যেটা আছে, এই লাইটটা জ্বালিয়ে দিলে পরে ও একটু হিট পায়। আর এখানে ওর খাওয়া দাওয়া আছে। লিজু, ও লিজু, বসো ওখানে বসো, বসো। ও এখন এখানে থাকবে না, আমার সাথে খেলবে, বিছানায় যে আমার সাথে অল্প শুয়ে থাকবে, তারপরে এসে এখানে একা ঘুমিয়ে পড়বে। আমি এখানে ডাকছি বলে এখানে আসছে। বসো ওখানে, ও সোনাটা, হুম বসো। এখনই যদি বলি চল রাস্তায় যাবো, এখনই দেখবে তোমরা, চল রাস্তায় চল। দেখো গেটে একদম দরজার সামনে। খোলো দরজা, খোলো দরজা, খোলো দরজা, খোলো খোলো দরজা, খোলো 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 দরজাটা।
বন্ধুরা, বলেছিলাম না লিজা আমার কাছে আসবে রাত্রেবেলা, আমার সাথে ঘুমাবে। এই দেখো, দেখো মহারানীকে ব্ল্যাঙ্কেটের নিচে একদম চুপচাপ শুয়ে আছে। লিজু ঘুমাবা? ঘুমো তো, ঘুমাও, তুমি ঘুমাও। অন্যদের কুকুর রাত্রেবেলা পাহারা দেয়, আমার কুকুর রাত্রেবেলা ঘুমায়। এটাই অন্যর আর আমার মধ্যে তফাৎ। কিরে, ঘুমাবি? ঘুমা ঘুমা।